সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনি এই ভিডিওটা দেখছেন, তার মানে আপনি বাংলাদেশের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক অথবা কর্মচারী। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যারা কর্মরত স্টাফ রয়েছেন অথবা কর্মকর্তা, কর্মচারী বা শিক্ষক রয়েছেন, তাদের বেতন ইএফটির মাধ্যমে দেওয়া হয়েছে, হচ্ছে বা হবে, এই নিয়ে কিন্তু আমরা বিশাল একটা জটিলতার মধ্যে রয়েছি। এক লাখ উননব্বই হাজার নয়শো একানব্বই জনের বেতন অলরেডি ইএফটির মাধ্যমে সেন্ড করা হয়েছে, কিন্তু আরও যে অবশিষ্ট শিক্ষক বা স্টাফ রয়েছে তাদের বেতন কিন্তু এখনও দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়নি, অথবা শুরু করা হলেও কোন পর্যায়ে আছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। সো আমরা যারা এই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছি তারা কিন্তু ভীষণ একটা মানসিক চাপের মধ্যে কিন্তু দিন পার করছি। এই ভিডিওটা যখন আমি ধারণ করছি তখন শুক্রবার, অর্থাৎ সতেরো জানুয়ারি, এবং এই সতেরো জানুয়ারি থেকে আগে পর্যন্ত যতটুকু নিউজ আমার কাছে এসেছে বা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, সেটা হচ্ছে সামনের সপ্তাহে মোটামুটি ষাট হাজার বা ষাট হাজারের উপরে কিছু সংখ্যক টিচারের বা স্টাফের বেতন প্রদান করা হবে ইএফটির মাধ্যমে। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের ব্যাপারে কিন্তু এখনও কোনো information নেই। তো সেগুলো নিয়ে আসলে কে কি বলছে সেগুলো আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে আমরা দেখে নিব কেবি পোর্টাল নামে একটা নিউজ সাপ্লাই করেছে তারা, জানি না কতটুকু সত্য। তো সেই নিউজটা হুবহু আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। সেটা হলো তিন লক্ষ আশি হাজার শিক্ষক কর্মচারীদের মধ্যে প্রথম ধাপে এক লক্ষ উননব্বই হাজার নয়শো তেরো জন শিক্ষক কর্মচারীর বেতন পেয়েছেন ইএফটির মাধ্যমে আর কি এটা। বাকি শিক্ষক কর্মচারীদের মধ্যে ষাট হাজার বা তার বেশি কিছু শিক্ষক কর্মচারীর বেতন মেসেজ আসতে পারে, সেটা হলো সামনের সপ্তাহে মাত্র ষাট হাজার বা এর চেয়ে সামথিং কিছু টিচার বা স্টাফের বেতন আসতে পারে। বাকি শিক্ষক কর্মচারীর যাদের ভুল বড় ধরনের তাদের ব্যাপারে আপাতত কিছু বলা যাচ্ছে না। এইটা কিন্তু একটা নিউজ আপনারা পেলেন। তার মানে সামনের সপ্তাহে আমরা ষাট হাজার বা তার কিছু বেশি শিক্ষক বা কর্মচারীর বেতন আমরা পেতে পারি। এখন ডেইলি ক্যাম্পাসের আরেকটা নিউজ শেয়ার করা হয়েছে ডেইলি ক্যাম্পাসে, সেটা একটু আমরা একটু দেখব। সেটা হলো বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন চলতি সপ্তাহে দেয়া সম্ভব হবে না বলে জানা গেছে। শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ এখনও শেষ করতে না পারায় আগামী সপ্তাহে বেতন মেসেজ পাঠানো হবে বলে জানা গেছে। তার মানে এই যে গত সপ্তাহে এটা গেল, এই সপ্তাহে কোনো কোনো বেতন টেতন আমরা কেউ পাইনি, সামনের সপ্তাহে পেতে পারি, কিন্তু এখানে আসলে কতটুকু পাওয়া যাবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম বা ইএমআইএস সেলের senior analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে এ তথ্য কিন্তু জানিয়েছেন। তিনি বলেন, আজ বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হবে। বিকেলের মধ্যে তথ্যগুলো শিক্ষা মন্ত্রণালয় এবং ibas plus প্লাসে পাঠানো হবে। এরপর আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাবেন। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে ইএমআইএস সেলের আরেক কর্মকর্তা জানান, আগামী সোমবার, তার মানে হচ্ছে উনিশ জানুয়ারি, উনিশ জানুয়ারির মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাওয়ার বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হবে। এক লাখের কিছু কম সংখ্যক শিক্ষক কর্মচারীকে বেতনের মেসেজ পাঠানো হবে। জানা গিয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে ইএমআইএস সেলে থাকা তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। যাদের ছোটোখাটো ভুল রয়েছে তারা ইএফটির মাধ্যমে বেতন পাবেন, বড় বড় ভুল থাকলে তা ইএফটির মাধ্যমে মেসেজ পাবেন না। এখান থেকে মোটামুটি আমরা পরিষ্কার হয়ে গেলাম, সামনের সপ্তাহে যারা বেতন পেতে যাচ্ছি তাদের মূলত যাদের নামের মধ্যে সামান্যতম ভুল রয়েছে, যেমন ভুল থাকতে পারে একটা কমা কম বেশি থাকতে পারে, তারপরে একটা ডট কম বেশি থাকতে পারে, একটা স্পেসের কম বেশি থাকতে পারে অথবা হাইপেনের কম বেশি থাকতে পারে, এরকম ক্ষেত্রে বেতন হয়তো সামনের সপ্তাহে আমরা পেতে যাচ্ছি। আর নামের যাদের মিস্টেক রয়েছে, বিশেষ করে ধরুন একটা লেটারের কম বেশি রয়েছে, বানান মিস্টেক রয়েছে, তাদের ক্ষেত্রে ইএমআইএস সেল থেকে জানানো হয়েছে যে টুকটাক তারা সংশোধন করে দিবেন। আর যাদের বড় ধরনের ভুল রয়েছে, বিশেষ করে যাদের নামের সঙ্গে নামের বলতে এমপিও শিটের যে ডেট অফ বার্থ এবং জাতীয় পরিচয়পত্রের ডেট অফ বার্থ যাদের অমিল রয়েছে, তাদের বেতন কোনোভাবেই দেওয়া সম্ভব হয় না। এবং এটা নিয়েও কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও থেকে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা প্রত্যাশা রাখি সামনের সপ্তাহে বেতন পাবো, কিন্তু যারা বেতন পাবো না তাদের কি হবে? তাদের অবশ্যই আমাদের পক্ষে থেকে দাবি থাকবে যে পূর্বের যে নিয়মে আমরা বেতন পেতাম সেই নিয়মে বেতনটা অবশ্যই ছাড়করণ করা উচিত। কারণ একই তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের কর্মীদের বেতন কম, এই অবস্থায় যদি বেতনটা এভাবে আটকে থাকে তাহলে কিন্তু তাদের লাইফ চালানো কিন্তু অনেক দুর্বিষহ হয়ে যায়। এটা অবশ্যই কর্তাবাবুদের বোঝা উচিত। তো মূলত আজকে আপনাদের সামনে এতটুকু তথ্য সরবরাহ করার জন্যই বা এতটুকু তথ্য জানানোর জন্যই এসেছিলাম। তো যারা বেতন পেয়েছেন তারা খুশি থাকেন, যারা বেতন পাচ্ছেন না তারা অবশ্যই টেনশন করবেন না, ইনশাল্লাহ দু একদিন পরে হলেও আমরা বেতন পাবো। ভালো কিছু পেতে গেলে অবশ্যই কিছুদিন অপেক্ষা করতে হবে, এটা মেনে নিয়েই আমরা ধৈর্য ধরে অবস্থান করি বা থাকি, ইনশাল্লাহ আমরা বেতন পাবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।